ছোটোকালে চাইতাম রোজা যেন উনতিরিশটা হোক, ঈদ দ্রুত আসুক, আর এখন চাই রোজা যেন তিরিশটাই হোক, রমজানটা আর একটু বেশি হোক, আর একটু বড় হোক, আর একটা দিন বাড়ক। বয়সের ব্যবধানে এরকম অনেক চাওয়াই উলটপালট করে দেয়, তাই না? সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। ভিডিওটা স্টার্ট করছি সকাল থেকেই। আমি যেহেতু মেন রোডের উপরে থাকি, তো আমার এখানে কিন্তু অনেক বেশি গাড়ি বাস চলতে থাকে রোড দিয়ে, তো অনেক বেশি ধুলাবালি হতে থাকে। তো জানলাগুলো একদম পুরা মানে দুই দিন পর পরই আমার পুরো ডিপ ক্লিন করতে হয়, কারণ অনেক বেশি ধুলাবালি থাকে। আর আমার সাথে তো আমার ছোটো বাবা আছেই, আমাকে অনেক বেশি হেল্প করে, মানে কাজের থেকে অকাজ বেশি করে। তো ও এই জানলা ধরে ধরে দাঁড়ানোর চেষ্টা করে। আজ দুই দিন দেখতেছি জানলা ধরে ধরে দাঁড়ানোর চেষ্টা করে। তো জানলাতে যদি ধুলাবালু থাকে নিঃশ্বাসের সাথে ওর ভিতরে চলে যাবে, তাই আমি জানলাগুলো একটু পরিষ্কার রাখার চেষ্টা করি। এখানে আমি একটা ক্লিনজার নিজে বানিয়েছি, ওই ক্লিনজারটা আমি গ্লাসে দিয়ে দিয়েছি। গ্লাসে দেওয়ার পরে দুই মিনিট অপেক্ষা করার পরে যে জালি জালি দিয়ে আমরা প্লেট বাসন ধুই, ওই জালিটা নিয়েই আমি সুন্দর করে গ্লাসটাকে একদম ক্লিন করে নিচ্ছি। নেওয়ার পরে একদম শুকনো একটা টিস্যু দিয়ে পুরা জানলাটা আমি একদম শুকনোভাবে পরিষ্কার করে নিয়েছি। আগে অনেক কাজ করতাম, মানে সংসারে সারা দিনই কাজের উপরে থাকতাম, কিন্তু এখন ম্যাক্সিমাম টাইমটাই আমার ছেলের পিছনে যায়। ওকে একদম ঘুম থেকে উঠানো থেকে শুরু করে রাত অবধি আমার অনেক বেশি সময় ওর পিছনে ব্যয় করতে হয়। ওকে ওষুধ খাওয়ানো থেকে শুরু করে ওকে খাওয়ানো থেকে শুরু করে আমার অনেকটা সময় ওর পিছিয়ে দিতে হয়। জানি না ফেসবুকে আসছি, অনেকে আসে মানে অনেক পরিশ্রম করে, অনেক সফলতার মুখও দেখে। জানি না আমি কি করতে পারবো, কারণ যতটুকু সময় আমি পাই আমি ফেসবুকে দেওয়ার চেষ্টা করি, আর বাকিটা তো আমার সন্তান। কারণ ফেসবুকটা মানে আমার প্রফেশনাল জায়গা না, সবচেয়ে বড় যে জায়গাটা আমার সারাদিন ব্যয় করার মতো সেটা হচ্ছে আমার সংসার, আমার সন্তান, আমার ঘর। তো তাদেরকে সামলিয়ে যতটুকু সময় পাই অতটুকু সময় আমি ফেসবুকে দেওয়ার চেষ্টা করি। তো সারাদিন অনেক বেশি কাজ করলাম, বাচ্চাকে খাওয়ানোর পরে ওর সমস্ত কাজ শেষ করার পরে বড় ছেলে আসলো, ওকেও ভাত দিয়ে দিলাম। আর ছেলেটার কি হলো, মাদ্রাসা যাওয়ার পর থেকে ভাজা মাছ ছাড়া ও কোনো কিছু দিয়ে ভাত খেতে চায় না। আর মাছটা কি জানেন, পাঙ্গাস মাছ, যেটা আমরা কেউই খাই না, ওর জন্য কেবল আনতে হয়। ওদের দুজনকে গুছাতে গুছাতে খাওয়াতে খাওয়াতে আমার দিনের অর্ধেকটা টাইম চলে গেছে। এবার আসি ইফতারের মানে ইফতারের পর্যায়ে।
ইফতারের জন্য প্রিপারেশন নিতেছি। আজকে আমি দই চিড়া করব, তাই আমি এখানে লাল চিড়াটা নিয়ে নিয়েছি দেড় কাপ। চিড়াটা আমি ভালোভাবে ক্লিন করে নিচ্ছি, অনেকবার করে আমি পানি দিয়ে এটা ধুয়ে ধুয়ে নিছি, কারণ চিড়ার মধ্যে না বালি বালি থাকে। যাই হোক, তারপর একটু পানি দিয়ে আমি চিড়াটা একটু ভিজানোর জন্য দশ মিনিট এক সাইডে রেখে দিয়েছি। তারপরে চিড়াতে দেওয়ার জন্য কলা কেটে নিচ্ছি। আর এখানে আমি দেড় কাপ চিড়া দিছি, দেড় কাপ ভিজে হয়ে যাবে তিন কাপের মতো। আর কলা দিছি আমি চারটা, কারণ কলা আমার অনেক বেশি পছন্দ, তাই একটু বেশি পরিমাণে দিয়ে দিয়েছি। দেখেন চিড়াটা একদম ভিজে একদম ফুলে উঠছে। এখন ওই বাটি তার সম্ভব না এটা কিছু করা, তাই আমি বাটিটা একটু চেঞ্জ করে নিয়েছি, একটা মাটির পাত্র নিয়ে নিয়েছি। তারপরে আমি দুই টেবিল চামচের মতো চিনি দিয়ে দিয়েছি। অনেকে চিনি দেয়, অনেকে চিনি দেয় না, বাট আমার কাছে চিনি দিলে একটু বেশি ভালো লাগে। তারপর আমি সেই যে কলাগুলো কেটে রেখেছি ওই কলাগুলো একটু আমি সুন্দর করে বিছিয়ে দিয়েছি চিড়ার উপরে। তারপর আমি বগুড়ার দই নিয়ে আসছি আজকে বাহির থেকে। বগুড়ার দই মানে বলতেই তো মানুষ বলে যে বগুড়া হচ্ছে বিখ্যাত দইয়ের কারণে, সেই বগুড়ার বিখ্যাত দইটাই নিয়ে আসছি। দইটা এত পরিমাণের মজা একদম বলার বাহিরে। দইটা দেওয়ার পরে ফ্রিজে আরও একটু নর্মাল দইও ছিল, ওই দইটাও আমি দিয়ে দিয়েছি, একটু বেশি পরিমাণের দইটা দিয়ে দিয়েছি। এই তো হয়ে গেছে হালকা পাতলার মধ্যে মানে ইফতারটা আর কি আমি রাখি। যদিও ইচ্ছা ছিল ভাত খাওয়ার, কিন্তু ভাত খেতে আজকে মন চাইতেছে না, তাই আমি দই চিড়াটা করে নিছি। এখন সানি বলতেছে সানি লাচ্ছি খাবে, তাই আবার লাচ্ছি বানাতে চলে আসলাম। এখানে আমি দুইটা কলা দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম, গুঁড়া দুধ দিয়ে দিলাম পরিমাণ মতো। আমি তিন কাপ লাচ্ছি বানাবো, তাই পরিমাণ মতো দিয়ে দিয়েছি, মানে পরিমাণ কি চোখের আন্দাজে যতটুকু হয়। তারপর সেই বগুড়ার দইটা দিয়ে দিয়েছি। দইটাও আমি একটু বেশি পরিমাণের দিয়ে দিয়েছি, কারণ দইটা অনেক বেশি টেস্ট, অনেক বেশি মজা লাগে। তারপর আমি কিছু বরফের কিউব দিয়ে দিয়েছি। বরফগুলা চকলেটের কিউবে রাখছি তো অনেক সুন্দর ডিজাইন হয়েছে, তাই না?
সানি হইতে একটা এদিকে ইফতার পার্টি হয়।
অনেকগুলো আমি বরফ দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে ব্লেন্ড করে নিব। এই পর্যায়ে এসে একটা কথা বলি, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে, যারা ফেসবুক থেকে দেখছেন তারা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন এবং একটা কমেন্ট করবেন, পারলে একটা শেয়ার করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ এই চ্যানেলের প্রতি, এই পেজের প্রতি অনেক বেশি কষ্ট করি আমি, কারণ আমার পুরো সংসারটা আমার সামলাতে হয়। আর এই পুরো সংসার সামলিয়ে, বাচ্চা কাচ্চা সামলিয়ে অনেকটা সময় আমি এই ফেসবুক এবং ইউটিউবে দিয়ে থাকি। তো সবার কাছে মানে একটাই চাওয়া, সবাই একটু ভালোবাসা দিবেন। এই ফেসবুক প্ল্যাটফর্মে কেউ কিন্তু হিংসামি করলে উপরের দিকে কেউ কখনো উঠতে পারবে না, বা যত ভালোবাসা দিবেন তত ভালোবাসা পাবেন। এটা কিন্তু ভালোবাসার জায়গায়। সব জায়গায় ঠকলেও এই ফেসবুকে ভালোবাসা দিলে কখনোই ঠকবেন না।
যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার লাচ্ছিটাও হয়ে গেছে। দেখেন একদম মানে বাহিরের বাহিরে যেই রেস্টুরেন্টে আমরা লাচ্ছিগুলা খাই হুবাহু ওই রকমই হয়েছে।
এই যে মাম্মা।
দেখেন যতটা মানে একদম গাঢ় হয়েছে ততটাই কিন্তু একদম ফেনা ফেনা হয়েছে। আমার কাছে খুবই ভালো লাগছে, একদম ইফতারেতে তৃপ্তি মজিয়ে খাইছি আর কি। তারপর খাওয়া দাওয়া শেষ করে, ইফতার শেষ করে যেই প্লেট বাসনগুলো ময়লা হয়েছিল ওইগুলা ক্লিন করে নিচ্ছি। ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তাই চাইতেছি ভিডিওটা আমি আর বড় করব না, কারণ পনেরো সেকেন্ডের ভিডিওই মানুষ দেখে না, এত বড় ভিডিও মানুষ কেমনে দেখবে। যদিও মানে রুলস হিসাবে ভিডিওটা দিতে হয়, লং ভিডিও দিতেই হবে, কেউ দেখুক আর না দেখুক, তাই আর কি ভিডিওটা করা বা দেওয়া। তো সবাই পর্যায়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। রাতের রান্নার জন্য আমি মাছ ভিজিয়ে রাখতেছি, একটু পর থেকে আবার রান্না শুরু করে দেব। তা আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।